আমাদের কৃষি বাড়ির নিয়মিত কৃষিকাজের আরও একটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। প্রিয় খামারি বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি কিন্তু এই খামারটি অনেক দিন যাবৎ বন্ধ রেখেছিলাম, তো মুরগি বাচ্চা উঠাইনি, কেননা বাজার দর খুবই খারাপ এবং বাচ্চার দাম একটু কম ছিল। তো বাজার কিন্তু কম দাম থাকলে মুরগির বাচ্চার দামও কম থাকে, এটাই স্বাভাবিক। তো অনেকদিন বন্ধ রেখে এখন অলরেডি বাচ্চা নিয়ে নিচ্ছে। আজকে বাচ্চাটা চলে আসছে। বাচ্চাটা নিচ্ছি হচ্ছে প্রোপিটা সুপার কালার বাট মুরগির বাচ্চাটা নিলাম। আর মুরগির বাচ্চাটা পার পিস পড়ছে 13 টাকা পার পিস। বাচ্চাগুলো বোর্ডিংয়ে ছাড়বো, সঙ্গেই থাকুন। আমার এই চ্যানেলটিতে কিন্তু বহু ভিডিও দেওয়া আছে আপনারা কিভাবে মুরগি পালন করবেন। তো কারোর যদি প্রশ্ন থাকে তাহলে কমেন্ট বক্সে প্রশ্ন করবেন এবং সঠিক আনসার দেওয়ার চেষ্টা করব।